খুলনায় মেট্রোপলিটন পুলিশের অফিসার্স মেস উদ্বোধন করেছেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর তিনি খুলনা জেলা পুলিশ লাইন্সে খুলনা বিভাগের সব পুলিশ ইউনিট, কেএমপি অফিসার্স এবং ফোর্সের সাথে কল্যাণ সভায় যোগদান এবং বৃক্ষরোপণ করেন। অর্থ মন্ত্রণালয়ে জারি করা পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সকালে কলাভবনের মূল ফটকে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। সামাজিক বিচারের মাধ্যমে মামলা জট কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বলেছেন, আগে মানুষ সামাজিক সালিশ এবং বিচারের মাধ্যমে যে কোনো দ্বন্দ্বের নিষ্পত্তি করত, এই সালিশ এবং বিচার ফিরিয়ে আনার জন্য সবাইকে উদ্যোগ নিতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ব্যাংক ডাকাতি করতে গিয়ে নাইট গার্ড রাজেশ বিশ্বাস হত্যায় দুজনের যাবজ্জীবন এবং তিনজনকে 10 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রংপুরে ১ লাখ গাছের চারা রোপণের কর্মসূচি হাতে নিয়েছে জেলা যুবলীগ। দুপুরে নগরীর বঙ্গবন্ধু চত্বরে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। মাসব্যাপী এই কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে ২৩০ জনের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। সকাল ১০টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।